বন্ধুরা, ট্রাভেলার আয়ুষীর চ্যানেল থেকে আবার সকলকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। আর আজকে আমি রয়েছি দক্ষিণ কোরিয়ার Busan এ। Busan শহর। এখন আমাদের হোস্টেল থেকে আমি যেখানে এসেছি সেটা একটা বিচ দেখতে এসেছি, Gwangalli beach. সামনে বিচটা আছে জাপান সাগরের, সেই বিচটা দেখতে এসেছি। চলুন একটু দেখি। দক্ষিণ কোরিয়ার একটা দ্বিতীয় শহর হচ্ছে এই Busan, এবং সিওলের পরেই হচ্ছে এই Busan এর অবস্থান। Busan একদম দক্ষিণে কোরিয়ার, এবং এখান থেকে জাপান খুব কাছে। অসাধারণ সুন্দর জায়গা। এবং Busan কিন্তু খুব টুরিস্টিক প্লেস, অনেক টুরিস্টরা এখানে আসে, বিশেষত নাইট লাইফের জন্য আসে, স্ট্রিট ফুডের জন্য আসে, বিচে আনন্দ উপভোগ করার জন্য আসে। সামনেই বিচ। ভাই এগুলো কি বুঝতে পারছি না, সাপ নাকি নাকি কুচে মাছের মতো, কুচে মাছ মনে হচ্ছে। ভাই ঢুকে গেছি Gwangalli বিচে। ওইটা একটা কি দেখা যাচ্ছে ব্রিজ সমুদ্রের ওপর দিয়ে। চলুন ব্রিজটার বিচের ওদিকে যাই একটু। অসাধারণ সুন্দর Gwangalli beach দেখুন বন্ধুরা। আমি এখন রয়েছি দক্ষিণ কোরিয়ার Busan এ, এবং এখানে অনেক লোকালরাও এসছেন। জলটা অদ্ভুত রকম নীল, এবং ওইদিকে প্রায় 40 কিলোমিটারের পরেই কিন্তু জাপান। জাপান খুব বেশি দূরে নয় এখান থেকে। আর এই হচ্ছে Busan সিটি, Gwangalli বিচের সামনে। দক্ষিণ কোরিয়ার দক্ষিণের শহর Busan থেকে সকলকে স্বাগত জানাই। আর আমি ট্রাভেলার রাজস্বী আবার বেরিয়ে পড়েছি দেশ বিদেশ ভ্রমণ করতে আপনাদের দেখাতে। আর আজকে আমি রয়েছি কোরিয়ার Busan এ। Busan অ্যাকচুয়ালি সিওলের পরেই যার অবস্থান। হাই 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 কুকুর, ও দেখুন দেখুন <laughs> কুকুরগুলোকে।
কুকুরগুলো দারুণ সুন্দর। যেটা বলছিলাম যে Busan হচ্ছে দক্ষিণ কোরিয়ার সিওলের পরেই সেকেন্ড লার্জেস্ট সিটি কোরিয়ার, এবং Busan এর প্রায় লোক সংখ্যা কিন্তু সিওলের থেকে অনেক অনেক কম। আর মেনলি কোরিয়ানরা যারা এখানে একটা সময় ছিল যুদ্ধের সময়, তারা Busan এ অনেকে থেকে গেছে, বাকিরা নর্থে চলে গেছে কি সিওলে চলে গেছে। আর একটা বিষয় হচ্ছে যে এই যে পোর্ট সিটি, এটা একটা কোরিয়ার পোর্ট সিটি, সমুদ্রের ধারে। এখান থেকে জাপান কিন্তু খুব বেশি দূরে নয়, এদিকে জাপান প্রায় 40 থেকে 45 কিলোমিটারের মধ্যেই ডিস্টেন্স। এবং আমি আজকে Busan এর এক্সপ্লোর করব এবং Gwangalli beach, এই যে বিচটা Busan এর একটা খুব নাম করা বিচ, এবং কি বলবো নাইট লাইফ, তারপর লোকাল ফুড সবই কিন্তু এই বিচে বা এই বিচের আশেপাশের যে সমস্ত রেস্টুরেন্ট আছে সেখানে সবই হয়। আর একটা বিষয় হলো যে আপনারা যদি সিওল থেকে Busan আসেন সেক্ষেত্রে বুলেট ট্রেন পেয়ে যাবেন, কেটিএক্স ট্রেনও পেয়ে যাবেন, স্লো ট্রেন পেয়ে যাবেন, সব রকম ট্রেনই কিন্তু পেয়ে যাবেন। উপরন্তু বাস সার্ভিসও প্রচুর আছে। Busan একদিনে ঘোরার দরকার নেই, Busan একদিন থাকুন, তারপরে Busan টাকে এক্সপ্লোর করুন। ওই যে ব্রিজটা দেখছেন, ওই যে ব্রিজটা, ওইখানে ব্রিজ, ওখান দিয়ে গাড়িগুলো সব যাচ্ছে। ওখানে দেখুন গাড়িগুলো যাচ্ছে, Busan এর ওই গাড়িগুলো যাচ্ছে, দেখছেন, অসাধারণ সুন্দর। আর Busan এ এসে আমার অনেকটা কি বলবো সিঙ্গাপুরের বিচের কথা মনে পড়ে যাচ্ছে। এরকম বড় বড় বিল্ডিং সিঙ্গাপুরের মতো মনে হচ্ছে। ভাই বিল্ডিংগুলো দেখুন, একটু যাই সামনের দিকে। ভাই সবাই কুকুর নিয়ে এখানে চলাফেরা করে, দেখুন। এখানেও আছে সাইকেল আছে, দেখুন।
এটা কি আছে, হ্যাঁ, সমুদ্রের পাশে এটা করে রেখেছে। আর এই পাশে হচ্ছে বিচ রোড, এটাই বিচ রোড। ওখানেও 7-Eleven-এর দোকান আছে। 7-Eleven-এর দোকান আপনারা সব জায়গাতেই পাবেন পৃথিবীর। আর এই সাইডে বিচ, ওখানে ফটোজম অর্থাৎ ছবি আপনি তুলতে পারেন, সেলফ ফটো তোলার। কোরিয়াতে অনেক জায়গাতেই সেলফ ফটো তোলার ব্যবস্থা আছে, অনেক জায়গাতেই আছে। ভাই এখানে সাইকেল নিয়েও দেখুন সকলে বেরিয়ে পড়েছে। সাইকেলটা এখানে বেশি, বাইক কম। বাইক একবারে নেই বললেই চলে, চোখেই পড়ছে না বাইক। বন্ধুরা এখানে কিন্তু পর্কের মাংস খুব চলে, বিশেষভাবে শুনলাম নাকি Busan এ পর্ক নাকি খুব বিখ্যাত। নো পর্ক নো লাইফ লেখাই আছে অনেক দোকানে। এখন অলরেডি সন্ধ্যা হয়নি, অলরেডি লাইট জ্বলে গেছে বন্ধুরা, জ্বলছে এদিকে। আর এদিকে অনেক হোটেল আছে, হোটেলগুলো অনেক এক্সপেন্সিভ হোটেল, এই যেহেতু বিচ আছে বলে। সন্ধ্যার সময় আরো বেশি মানুষ এখানে চলাফেরা করবে। আর বিচের ধারে আছি তো ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোই হাওয়া চালিয়েছে আর ঠান্ডা লাগছে, কি বলবো, মোটামুটি ভালোই ঠান্ডা আছে। কলকাতায় এখন যা গরম, এখানে প্রচন্ড ঠান্ডা। বন্ধুরা যত সন্ধ্যা বাড়ছে আর ঠান্ডা চালিয়েছে, সমুদ্রের ধারে আছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। গায়ে জ্যাকেট পরে আছে, ভেতরে জামা, তবু বেশ ভালোই ঠান্ডা এখানে Busan এ। সমুদ্রের থেকে ঠান্ডা বাতাসটা পুরো আসছে। এখানে ঘুরতে গেলে আপনি সাইকেল ভাড়া করতে পারেন, সব হোস্টেলেই মোটামুটি সাইকেল আছে, সাইকেল ভাড়া করে ঘুরতে পারেন। আর মেট্রো ব্যবস্থা এখানে খুবই ভালো, মেট্রো করে করেও আপনি বিভিন্ন ডেস্টিনেশনগুলো কিন্তু Busan এ দেখে নিতে পারবেন। তবে মনে হচ্ছে আজকে আমার লাকটা খারাপ, এখান থেকে খুব ভালো সানসেট দেখা যায় এই বিচটা থেকে, কিন্তু আজকে মেঘে ঢেকে গেছে। সিওল থেকে বেরিয়েছিলাম, দারুণ সানি ওয়েদার ছিল, এখানে এসে ক্লাউডি ওয়েদার।
ভাই প্রায় 1 ঘন্টা মতন ঘুরলাম বিচের আশেপাশে, এবার বেশ ভালোই ঠান্ডা লাগছে। এবার যেতে হবে বিচ থেকে ওইদিকে। সন্ধ্যা হয়েছে আর এখন বিচ সাজাচ্ছে, দেখুন লাইট দিয়ে। আর এদিকে Busan এর অন্ধকার নেমে এসছে, লাইটগুলো সব জ্বলে উঠেছে, অসাধারণ সুন্দর লাগছে Busan কে। ওখানে একটা চার্চ আছে। এখানে বুদ্ধিস্টরাই বেশি, খ্রিস্টান, মুসলিম, হিন্দুও আছে, কিন্তু বেসিক্যালি এদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বুদ্ধিস্ট। সাউথ ইস্ট এশিয়ার দেশগুলো যত আছে সমস্ত দেশগুলো, অথবা এই পূর্বের ইস্ট যে সমস্ত দেশগুলো রয়েছে একমাত্র ফিলিপিন্স ছাড়া সবই কিন্তু খ্রিশ্চান ছাড়া সবই হচ্ছে বুদ্ধিস্ট। ভাই কোনো ট্রাভেল এজেন্ট হবে, নাহলে কোনো স্কুলের ট্যুর হবে। দেখুন সব লাইন করে আসছে। Busan শহর, সব কোরিয়ান ফুড আছে দোকানে, কিছুই তো পড়তে পারছি না, কি কি কোরিয়ান ফুড আছে তাও জানি না। চলুন এবার মেট্রোর দিকে যাই।